নমস্কার বন্ধুরা, চলে এসেছি আমার কিছু ছোটোবেলার স্মৃতি নিয়ে। আজকে অনেক দিন ধরে ভাবছিলাম আপনাদের সামনে এই স্মৃতিগুলো তুলে ধরবো, আমার ছোটোবেলাটা কেমন গেছে। আর আমাদের পরিবারে আমার কাছে কিছু ফটো আছে, সেই ফটোতে কে কে আছে আপনারা যদি চিনতে পারেন বলবেন। ছোটোবেলার ফটো আশা করি কেউ বুঝতে পারবেন না বা চিনতেও পারবেন না, কারণ এটা বহুত আগেকার ফটো, সাদা ফটো। তখন তো রঙিন ফটো ছিল না, তখন সাদা কালারের ফটো হতো আর কি, হোয়াইট কালার। তার জন্যে ফটোগুলো আমার কাছে রাখা আছে অনেক দিন ধরে, ফটোগুলো খারাপ হয়ে যাচ্ছে, সেটা ভেবেও ভাবলাম যে আপনাদের সামনে এটা তুলে ধরি, নইলে ফটোগুলো যদি খারাপ হয়ে যায় আর আপনাদের সামনে আনতে পারবো না। তাই আজকে চলে এলাম,
তা তার উপরে এই ছবিগুলোর একটা ভিডিও যদি করে রাখে, সারা জীবনটা একটা স্মৃতি, বাবার জেনারেশন, আমাদের, তারপরে সবকিছু দেখতে পাবে সবাই।
সেটাও দেখতে পারবেন। আর আমার জন্ম হচ্ছে, গ্রাম হচ্ছে হরিপুর, পোস্ট অফিস সিটকা, আর জেলা নদিয়া। সেখানে আমার বাল্যবেলা সেখানেই কেটেছে। আমার যখন পনেরো বছর বয়স তখন আমরা এখানে চলে এসেছি। প্রথম এসেছিলাম, জায়গাটার নাম হচ্ছে এগারো মাইল, সেটা হচ্ছে বর্ধমান ডিস্ট্রিক্ট। ওখানে আসার পরে সতেরো দিনের মধ্যে আমার মা মারা যায়। সেই মার ছবি আমার কাছে আছে, আপনাদের সামনে তুলে ধরবো। সত্যি কথা বলতে কি, তখনকার দিনে সাল হবে, আমি যখন বোঝা শিখেছি, আমার বাহাত্তর সালে জন্ম, তা আট বছর না হলে তো আর বোঝা যায় না, অনেক কিছু বুঝতে গেলে আট ন বছর বয়স হতে হয়। তখন আশি পঁচাশি বিরাশি এরকম সাল হবে। তা তখন থেকে বোঝা শিখেছি। তা বুঝে আমি যতটা বুঝেছি যে আমি যে ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছিলাম, আমার বাবা কিন্তু খুবই একটা ভালো লোক ছিল, আর ওখানকার মোটামুটি একটা ভালো প্রভাবশালী ছিল। কারণ আমার বাবা তখন পয়সাও ছিল, আমাদের জমি জায়গা, আমাদের বাড়িতে সারা বছর মুনিশে মুনিশ থাকতো, কাজের লোক রাখা থাকতো আমাদের বাড়িতে তখনকার দিনে। যদি আমাদের গ্রামে কোনো কোনো বিচার হয়, সেই বিচারের সময় যদি আমার বাবা না থাকতো, তাই আমার সেখানে সেদিন মিটিং হতো না বা বিচারও হতো না। তখন গ্রামের লোকই বলতো যে প্রফুল্ল ভক্ত নেই, আজকে আর মিটিং হবে না।
পঞ্চায়েতের মতো।
তখনকার দিনে কিন্তু এইটা আমি দেখেছি যে আমার বাবা না থাকলে কোনো মিটিং বা কোনো বিচার কিছু হয়নি। আর তখন থানায় তো বেশি লোকে যেত না, গ্রামেই বিচার করে নিত। চুরি করুক, ডাকাতি করুক, যে যাই করতো সেটা গ্রামেই বিচার হতো, আমার নিজের চোখে দেখা। তখন খুব হাহাকারও ছিল মানুষের, পয়সা কড়ি সেরকম একটা ছিল না। তার মধ্যে থেকে কিন্তু আমার বাবা গ্রামের মধ্যে দুইজনার মধ্যে আমার বাবা একজনা ছিল। তো ভালো পরিবার, টাকা পয়সা সব কিছু আমাদের ছিল। তখন আমাদের ফ্যামিলি মানে কি বলবো, মানে জমি জায়গা তখন তো চাষবাস করতো, আর আমাদের কিন্তু তখন আশি নব্বই বিঘে জমি ছিল।
আমাদের বাড়িতে চাষ হতো। তা সেই পরিবারের ছেলে এখন আমরা চলে এসেছি এই এইখানে। তা আমি যে ছোটোবেলা আমার যা ফটো আছে সেটা আপনাদের সামনে এখন দেখাবো। তা ছোটোবেলার ফটোটা যদি দেখেন তা বলবেন যে কে কোথায় বসে আছে, যদি পারেন বলবেন। আসুন ফটোটা দেখাচ্ছি এক এক করে। এই যে ফটো দেখুন, এর মধ্যে আমি কোথায় আছি বস আপনারা বুঝতে পারবেন। এবার কিন্তু এই ফটোতে আমি পরিচয় দিচ্ছি কে কোথায় বসে আছে। একবার উঠে দাঁড়াই, তাহলে আমি আপনাদেরকে দেখাতে পারবো। এই যে ফটোটা দেখতে পাচ্ছেন, এই যে বসে আছে এটা হচ্ছে কবিতা, তার পাশে বসে আছে রানু, আর এই যে যে দাঁড়িয়ে আছে পিছনে এইটা কিন্তু আমাদের মা, মানে আমাদের ছয় ভাই বোনের মা, যিনি দুনিয়াতে নেই। আর এইটা হচ্ছে আমার ঠাকুরমা। ঠাকুরমার কোলে কে বসে আছে আপনারা বলতে পারবেন? আশা করি কেউ আপনারা বলতে পারবেন না, কারণ অত ছোটোবেলাকার ফটো, মুখের কোনো আকৃতি থাকে না। এইটা হচ্ছে দুলাল, তার পাশে এই যে দেখুন মুখটা উঁচু করে আছে, এটা হচ্ছে মঙ্গল, যেটা আমার মেজো কাকিমার ছেলে। তার পাশে বসে আছে সামনে এই মেজো কাকির মেয়ে, বড় মেয়ে, মানে মঙ্গলের দিদি। তারপরে কে বসে আছে আপনারা চিনতে পারবেন? এটা আশা করি মুখের আকৃতি কিছুটা আপনারা জানতে পারবেন। ওইটা হচ্ছে আমি বসে আছি।
বাবা কিন্তু কথা বলতে,
একটু ইমোশনাল হয়ে গেছিলাম মায়ের মায়ের কথাটা বলতে গিয়ে।
কথাটা আমি আমি বলতে গেছিলাম।
সত্যি কথা বলতে কি, অনেকদিন কেটে গেছে তো, মায়ের কথা মনে পড়লে কান্না আসে। যাই হোক, খারাপ লাগছে, কারণ অনেক কষ্ট পেয়ে মানুষ হয়েছে। তারপরে হয়তো বেশি রকম ইমোশনাল হয়ে গেছি, কারণ অনেক দিন মায়ের ফটো দেখি না, তাই আজকে দেখে একটু কান্না পেয়ে যাচ্ছে। জীবনে অনেক কষ্ট করে এতদিন এসেছি, তার মধ্যে থেকে যতদিন এই ভিডিও জগতে এসেছি আপনাদের ভালোবাসা পেয়েছি, সেটা নিয়েই বেঁচে আছি। তা আপনারা আমাদের পাশে একটু থাকবেন। আর বিশেষ করে আমার ঠাকুরমা দেখুন, আমি যখন বিয়ে করি, বিয়ে করার এক বছর পরে আমার এই ঠাকুরমা মারা যায়।
এই যে দুলালের ছবিটা, এই যে
এইখানে দুলাল ঠাকুরমার কোলে দুধ খাচ্ছে, মাইকোস বোতলে আর কি।
এই ছবির থেকেই ছবিটা তোলা।
এই ছবির থেকে আমি ছবিটা আলাদা করে তুলে নিয়েছি, এইটা আর
মায়ের ছবিটা।
আর আমার এই মায়ের ছবিটা। এই ফটোর থেকে দুটো ফটো তুলে নেওয়া। আর এইটা হচ্ছে আমার দিদিমা, আমার মামার মা, এনার এক কপি আমার কাছে আছে।
দুলালের কি চুল বাঁধা ছিল ওই যে মাথায়?
হ্যাঁ, ফুল। আর এইটা হচ্ছে
সুন্দর লাগছে না?
এইটা হচ্ছে দেখুন আমার বাবা। আমার বাবা কোলে নিয়ে আসে কাকে? প্রিয়াকে। তোকে তো প্রিয়াকে কোলে নিয়েছে, পাশে মনা কাঁদছে, মানে ওকে কোলে নিয়েছি বলে ও কান্নাকাটি করছে।
হ্যাঁ।
তার পাশে বসে আছে মঙ্গলের যে ভাই, তার বড় মেয়ে।
বড় মেয়ে।
এই একটা ফটো আমার কাছে আছে। সর্বশেষে বাবা চলে যাওয়ার কিছুদিন আগের ফটো একটা আমার কাছে আছে। সত্যিকারে এইসব ফটো যখন দেখি না, মনে খুব কষ্ট পায়। এখনকার দিনে ছেলে মেয়েরা মানুষ করে বড় করে বাবা মায়ের, যদি সেই ছেলে বাবা মাকে খেতে না দেয় তাহলে সে বাবা মায়ের কেমন লাগে? বিশেষ করে একটা কথা বল না, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না, সেদ্ধ তদ্রূপ সব কিছুই। বাবা মা বেঁচে থাকলে তার মর্ম কেউ বা তার কদর কেউ করে না, মরে যাওয়ার পরেই কিন্তু তার কদর আসে, ভালোবাসা আসে। তাকে দেখলে, ফটোতে দেখলে কান্না পায়। যেমন আজ আমি আমার মায়ের ফটো থেকে কান্না চলে এসেছিলো। আর কি বলো, ছোটোবেলাটা খুব সুখের গেছে আমার, আমাদের সবারই, আমাদের ভাই বোন যে কজন আমরা ছিলাম তখন কিন্তু ইতি ছিল না বা রিঙ্কুও ছিল না, আমরা ওই চার ভাই বোন ছিলাম। তো তখন আমাদের জীবনটা খুব সুখের, সুখে কাটিয়েছি আমরা, কোনো কিছুতে আমাদের অভাব হয়নি। কেন অভাব কী করে হবে? অত সম্পত্তি আমাদের, বাবা কাকা, দুই কাকা, বাবা সবাই মিলে রোজগার করতো তখন। তখনকার দিনে খুবই সুখী পরিবার ছিল আমাদের। তো যাই হোক, তারপরে তো এখানে আসার পর থেকে আর আমার মা মরে যাওয়ার পর থেকেই কিন্তু আমাদের সংসারে অবনতি ঘটে। সত্যিকারে আমি যেটা মনে করি, আমার মাই কিন্তু লক্ষ্মী ছিল। মা বেঁচে থাকা যতদিন ছিল ততদিন আমাদের সংসারে অভাব বলে আমরা জানতাম না। মা মরে যাওয়ার পরেই এখান থেকে যখন নদিয়ায় যাই, আমাদের তিন বাপ কাকা খুড়ো যারা ছিল সবাই তো আলাদা হয়ে গেছিলো। তখন গিয়ে আমরা ওখানে পড়েছিলাম, গিয়ে আমি মেজো কাকার কাছে থাকতাম। তা আমাকে সব থেকে ভালোবাসতো আমার মেজো কাকা। ওনার কথা কোনোদিন আমি ফেলতাম না। উনি যদি কিছু আমাকে বলতো যে, আর একটা কথা আপনাদের সামনে বলি যেটা না বললে নয়, এটা অনেকদিন আমি লুকিয়ে রেখেছি আপনাদের সামনে। কারণটা হচ্ছে আমার কিন্তু এক নিকনেম আছে। নিকনেমটা হচ্ছে আমাকে সবাই গ্রামে নাদু বলে ডাকতো। কারণ আমি ছোটোবেলায় যখন জন্ম নিয়েছিলাম তখন নাকি খুব মোটা ছিলাম, যেখানে বসে থাকতো সেখানেই বসে থাকতাম।
তুমি কত মোটা।
তার জন্যে আমার ঠাকুরমা আমাকে নাদু বলে ডাকতো। আর সেই থেকে কিন্তু নদিয়াতে আমাকে সবাই নাদু বলে ডাকে। এখন এখানে আসার পরে কিছু লোকে আমাকে নাদু বলে এখনও ডাকে, কিন্তু নামটা আপনাদের সামনে লুকিয়ে রেখেছিলাম আমি এতদিন, আর লুকোতে পারলাম না। কারণ আপনারাই আপনাদের সব, আপনাদের কাছে লুকিয়ে রাখা আমার কিছু নেই। আমার পরিবারে যা আছে সব কিছু আপনাদের সামনেই কিন্তু তুলে ধরি, আমি কিন্তু লুকোই না কিছু। আর আমি সেই স্বভাব চরিত্র ছেলেও নয় যে কিছু লুকিয়ে রাখবো, কিছু ফেক কথা বলবো, সেটা আমার মধ্যে আমার বাবা কিন্তু সেটা শেখায়নি বা আমার মধ্যে অর্জনও করেনি। আমার বাবা একটা কথা বলে গেছিল যে, বাবা ঝগড়া ঝামেলা যাই করবি কারোর সঙ্গে কাউকে মারবি না, প্রণাম জানিয়ে চলে আসবি, আর চুরি কোনোদিন করবি না, কারোর বাড়ি থেকে একটা খড়ের কুটো আমার বাড়িতে আনবি না। এই দুটো জিনিস আমাকে শিখে গেছে আমার বাবা, আমি কিন্তু সেটা নিয়েই চলি। আজ পর্যন্ত কারোর সঙ্গে আমার ঝামেলা হয়নি, ঝগড়াও হয়নি। আমি মিষ্টি মুখে তাকে ভালোবেসে আমি চলে আসি। যদিও বা কেউ আমাকে কিছু বলে থাকে, তবু আমার মুখের মিষ্টি ভাষায় তার কাছ থেকে আমি চলে আসি। তা যাই হোক, অনেক কথা বললাম। আর আমাদের বিয়ের পরে দীঘাতে বেড়াতে গেছিলাম। দীঘাতে বেড়াতে গিয়ে এই একটা ফটো তুলেছিলাম, আরও আছে ঘরে, এইটা আমার ফার্স্ট ফটো। তাই তো আমাদের বিয়ের পরে দীঘার এইটাই ফার্স্ট ফটো।
এইটাই তো দীঘাতে যে বেড়াতে গিয়েছে।
তাদের ফার্স্ট ফটো এটা।
তাও মেয়েদের নিয়ে গেছিল।
তারপরে এদেরকে নিয়ে গেছিলাম।
এই শাড়িটা আমার শ্বশুর কিনে দিছিল, এই শাড়িটা এটা
এটা
এটা দাদু কিনে দিয়েছিল।
বাবা কিনে দিছিল এই শাড়িটা।
এই শাড়িটা তোলাও কষ্ট হচ্ছে। এই শাড়িটা আমার বাবা সন্ধ্যাকে কিনে দেয়। সন্ধ্যা এখন বলছে যে বাবা আমাকে শাড়িটা কিনে দিয়েছিল,
এখনো আছে শাড়িটা, আমি যত্ন করে রেখে দিছি।
সেই শাড়িটা এখন আমাদের ঘরে ও যত্ন করে রেখেছে।
আর এই শাড়িটা দাদু হচ্ছে হাতে নিয়ে বসেছিল, সবারটা সবাইকে বুঝিয়ে দিয়েছে, আর মার জন্য এটা হাতে করে লুকিয়ে রেখে দিয়েছিল যে বড় বৌমা আসবে তারপর আমি এটা দেবো। তো মাকে এই শাড়িটা দিয়েছিল, বৌমা এই শাড়িটা নাও, আমার পছন্দ হয়েছে। আর মা বলছে যে তুমি যেটা পছন্দ করে দেবে সেইটাই আমার কাছে পছন্দ হবে।
না, এই শাড়িটা যখন কেনে না বাবা, তখন মানে ফেরিওয়ালারে বাড়িতে ডেকে নিয়ে আইছিল।
হুম, বাড়িতে নিয়ে এসেছিল।
হ্যাঁ, সবাই সবারটা পছন্দ করে নিয়েছে, কিন্তু আমি পছন্দ করতে পারছি না। বাবা এটা পছন্দ করে ধরে বসে রয়েছে।
ও
তারপরে আর আমি কি বলবো, আমি তো আর কিছু বলতে পারি নাই। নিয়ে সবাই মিলে ওই শাড়িটা পরে কালী পুজোর সময় শাড়িটা দিয়েছে। আমরা দুই বউ আর সব কটা ননদ নিয়ে আমাদের দুই বউর বাপের বাড়ি ভাইফোঁটা করতে গেছি। আর তোর পিসিরা সবাই গাড়ি, একটা গাড়ি ভাড়া করছে, গাড়ি ভাড়া করছে নিয়ে ওই গাড়ি ভাড়া করে আগে রিয়ার মা ফোঁটা দিয়ে ফোঁটা দেওয়া হয়েছে, তারপর আমাদের বাড়িতে গেছে। আমাদের বাড়িতে যেও সবাই মিলে ফোঁটা দিয়ে তারপর
হ্যাঁ, ট্যাক্সি ভাড়া করছিল।
বেশ,
বড় গাড়ি
অনেক সময় আপনাদের সামনে অনেক কিছু বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আর এই ফটোটা খুব যত্ন সহকারে আমি রেখেছি, জানি না আর কতদিন যাবে। ফটোটার বয়স মনে হয় কম করে চল্লিশ থেকে বিয়াল্লিশ বছর বয়স।
বেশি, চল্লিশ বছর তো
বেশি হবে, তোমরা তখন ছোট,
আমার তেপ্পান্ন বছর বয়স। তেপ্পান্ন বছরে আমার কয় বছর বয়স হবে? কেন আট বছর, আট দশ বছর হবে আমার বয়স?
বেশি হবে, আট দশ বছর না হলেও হবে।
বেশি হবে তো, দশ বছর বয়স হবে তো। ওইরকমই চল্লিশ, ওই রকমই চল্লিশ বিয়াল্লিশ বছর বয়সের ফটো এটা।
আগেকার দিনে অত বুঝতো না কেউ।
খুব যত্ন করে রেখেছি, তাই ফটোটা আমার কাছে এখনও আছে। কারণ এই ফটো আর দ্বিতীয় কারোর কাছে নেই। কারণ এই ফটো ছিল, এই ফটো আমার মাসির বাড়ি, মামার বাড়ি, সব বাড়িতে ছিল, কিন্তু তাদের কাছে তো নেই। তারা তো সব কোথা দিয়ে কোথায় হচ্ছে। কারণ মাটা আমার কষ্ট করে রেখেছে খুব যত্ন সহকারে। যাক, ফটোটা দেখালাম সব কিছু। আমার জীবনের কিছু কিছু ছোট ছোট ক্লিপ একটু দিলাম আপনাদের সামনে। আর সত্যি কথা বলতে কি, ইমোশনাল এমন হয়ে গেছিলাম আপনাদের সামনে কথা বলতে পারছিলাম না, তার জন্য আমি কমের পক্ষে চলে গেলাম।
আমি আমি।
যদি সময় হয় কোনো দিন আমার জীবনে নিয়ে আর একটু আপনাদের সামনে আসব, যেটা আমার, আমি যখন পড়া ছেড়ে দিয়েছি, মা মরে গেছে, পড়া ছেড়ে দিয়েছি, তারপর থেকে যে জীবনী সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা যদি বলেন যে হ্যাঁ তোমার এই জীবনীটা একটু বলবে, আমি যখন বাড়ি থেকে পালিয়ে বম্বে চলে যাই তখন সেই স্মৃতিটা যদি আপনারা তুলে ধরতে বলেন তাহলে আমি তুলে ধরবো, অবশ্যই ধরবো। তা ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকবেন। আর ভিডিওটা দেখে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।